ব্রাত্য বসুর ওপর হামলার প্রতিবাদে কান্দি ব্লক ও শহর টিএমসিপির উদ্যোগে বুকে কালো ব্যাজ পরে মৌন ধিক্কার মিছিল করা হলো। পুরোভাগে ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক সহ বিভিন্ন স্তরের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এই প্রসঙ্গে কি বলেছেন টিএমসিপি নেতা গনি মণ্ডল, দেখব।
এই রাজ্যে, পশ্চিমবঙ্গের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ছাত্রছাত্রীর জন্য বিভিন্ন রকমভাবে সহযোগিতা এবং বিভিন্ন রকমভাবে পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদেরকে, বিশেষ করে মেয়েদেরকে, এবং তারা বিভিন্ন রকমভাবে পড়াশোনার দিক থেকে এগিয়ে যাচ্ছে। এদিকে যে অতিবাম, অর্থাৎ যারা কিছু নেই এখানকার, তারা মানে ছাত্র সংগঠন করে এসএফআই, বয়স্ক যারা ষাট বছর বয়স তারা নাকি এসএফআই করে কিছু কিছু লোক, এর আগে আপনারা দেখেছেন, তারা অকারণে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে এবং আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর হামলা করেছে। তার প্রতিবাদে আমাদের বিধায়ক সম্মানীয় অপূর্ব সরকার মহাশয়ের নির্দেশে তথা তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে আজকে এই মনো মিছিল হচ্ছে এবং ধিক্কার মিছিল, এবং আমরা এসএফআইকে ধিক্কার জানাই। তাদের এই যে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছি, সেই বাংলার অশান্ত করার চক্রান্ত আমরা কিন্তু করতে দেবো না। তৃণমূল ছাত্র পরিষদ লড়াই করছে, লড়াই করবে এবং আমাদের বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকারের নেতৃত্বে এই লড়াই বীরত্বের দিকে যাবে এবং আমাদের আন্দোলন চলছে, পরীক্ষা চলছে, দেখতে পাচ্ছেন আপনারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই আমরা এখানে আন্দোলন আমরা মিছিল করেছি।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।